দেখেন এই যে এই দোকানে আসলাম আমরা একটা ই করার জন্য, এই দোকানে মেশিন দেখানোর জন্য আসলাম। এই যে দেখেন F4 machine, একদম fresh condition machine, F4 machine একদম ফ্রেশ কন্ডিশন, একদম লেটেস্টটা, এইটা একদম লেটেস্ট মেশিন। এটা ধোয়া হয় না, মোছা হয় নাই, কেবল নামছে, নামতাছে, আর মাল নামতাছে এই রগের মাল। এইটা মাত্র 24,000 টাকা করে প্যাকেট মাল, প্যাকেট ভাঙা মাল, প্যাকেট বাঁধেন Jack company machine, F4 machine, এটি নিতে পারবেন 22,500 করে, 22,500 করে মেশিন নিতে পারবেন। F4 machine, F4 machine 22,500। এই যে দেখেন, এই যে এখানে দেখেন F4 machine, এই যে এখানেও আছে, এখানেও আছে F4 machine মাত্র 22,500 করে।
ভাইজান খুবই সুন্দর কিন্তু মেশিনগুলো।
হ্যাঁ, এটি এখন তো ভাইজান কিন্তু দমও হয় নাই, গার্মেন্টস থেকে নামাইছি, লোকজন নাই, শেষ মুহূর্ত আজকে আমাদের দোকান বা সব বন্ধ। এটা কিন্তু ইনশাল্লাহ ঈদের পর অবশ্যই নেবেন। এই যে এখানে আছে 9 machine, 9 machine, হ্যাঁ ঈদ অফারের জন্য, ঈদ অফারের জন্য ভালো ভালো মাল নামছে, সুন্দর কালেকশন মাল নামছে।
এটা কি ঈদ অফারে দিতেছেন নাকি? আচ্ছা
এই 64টা ইনশাল্লাহ 64টা ডিস্ট্রিক্ট থেকে মেশিন দিতে পারবো।
দেলোয়ার ভাই, বাংলাদেশ যে কোনো জায়গায় যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় আপনি দিতে পারবেন তো?
আমার এখানে কিছু আগে অল্প কিছু টাকা দিলেই যথেষ্ট আপনারা।
তাই নাকি?
হ্যাঁ, 2000 করে টাকা দিলে মেশিন পোষানোর পরে টাকা দিয়ে ছাড়াই নেবেন। এই যে এখানে দেখেন জ্যাক কম, এই যে আছে আপনার জিএমসি মেশিন, এটা নতুন 27,000, আমার এখানে 27টা, আমার এখানে মাত্র 14,000 টাকা।
আচ্ছা, মাত্র 14,000 টাকা না?
এই যে এখানে আছে আপনার মেকি কোম্পানি মেশিন, মাত্র 14,000 টাকা গুলা, 14,000 করে।
আচ্ছা,
এখানে যে আছে জর্জি company machine, full auto machine, auto সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইব, অটো ফিট উঠবে, জর্জি মাত্র এটি নিতে পারবেন 22,000 টাকা।
জজি 22,000,
এখানে আছে কিছু প্যাকেট মাল, এই যে এদিকে আসেন, এই যে এনটেক কার্টুন মেশিন F5, এটা কিন্তু স্যাম্পল মাল, আমি স্যাম্পল রাখছিলাম, স্যাম্পল মাল, এটা 29,000 টাকা। এইখানে আছে যে দেখেন একটা জর্জি মেশিন, এটাও কিন্তু স্যাম্পল মাল, এটা মাত্র, এটা নতুন আমরা প্যাকেট রাস্তা আছে 35, কেউ আপনার ভিডিও দেখে আসে 29, হ্যাঁ 29,000।
তাই নাকি?
এই যে আছে জিগজ্যাগ মেশিন, আপনার ম্যাক্স কোম্পানির জিগজ্যাগ মেশিন, এটা নতুন দাম 35, আপনার ভিডিও দেখে আসে 2,000 ডিসকাউন্ট, 2,000 ডিসকাউন্ট। এই যে আছে সেকেন্ড হ্যান্ড ফ্রেশ কন্ডিশন কানসাই, কানসাই এটার দাম আছে 1,70,000, আমার এখানে 1,70,000 না, মাত্র নিতে পারবেন 50,000 টাকা করে।
50,000 টাকা।
হ্যাঁ 50,000 করে নিতে পারেন, মাত্র 50,000।
আচ্ছা,
এদিকে আসেন ভাই, টেবিল, হ্যাঁ টেবিলও ফ্রেশ, ওই যে মিশিং এর জ্যাক কোম্পানির মিশিং এর টেবিলও কিন্তু ফ্রেশ।
টেবিলও ফ্রেশ।
এই যে এখানে আছে জ্যাকের ওভারলক, জ্যাক কোম্পানি ওভারলক, নতুন দাম 45 কইরা, আমার এখানে সেকেন্ড হ্যান্ড যেহেতু আছে আমি 22 কইরা দিয়ে দেবো, 22,000 করে দেবো।
আচ্ছা,
এটা কিন্তু অটো মোটর, এটি কিন্তু আলাদা কোনো মোটর নাই।
তাই সুযোগ সুবিধা ভালো।
হ্যাঁ অটো মোটর, সুযোগ সুবিধা ভালো, আইপিএস এ চলবো, সৌর বিদ্যুৎ চলবো, জেনারেটরও চলবো।
আচ্ছা,
এইখানে মেশিন আছে, এই যে দেখেন ভালো কন্ডিশন, ময়লা পয়লা দিচ্ছে, টপিকের মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন। সার্ভো মোটরটা মাত্র 15,000, বড় মোটরটা নিতে পারবেন 12,000 টাকা করে।
বড় মোটরটা 12,000, সার্ভো মোটরটা 15,000। মেশিন আছে প্রচুর পরিমাণ মেশিন। এই যে জুকি মেশিনগুলি সার্ভো মোটরটা মাত্র 10,000 করে।
না না না, ক্লিয়ার হয় না,
এই যে এখান থেকে দেখেন মেশিনগুলি দেখেন, ধোয়া মশা কোনো কিছু হয় না।
না হয় নাই।
হয়েছে।
এবার বলেন।
হ্যাঁ, এই যে এখানে আমার এখানে জুকি মেশিন আছে, জুকি প্লেন মেশিন সার্ভো মোটরটা নিতে পারবেন মাত্র 10,000 করে, আর বড় মোটরটা নিতে পারবেন মাত্র 8,000 টাকা করে, 8,000 আর 10,000। লুপ মেশিন, এইটা নতুন দাম অনেক, আমার এখানে সেকেন্ড হ্যান্ড আছে মাত্র 18,000 টাকা করে, মাত্র 18,000 টাকা করে লুপ মেশিন আছে। এই যে জিগজ্যাগ মেশিন আছে, জুকি জিগজ্যাগ মেশিন আছে আপনার, এই যে পিছনেটা জিগজ্যাগ, এইটি নতুন দাম 1 লক্ষ টাকার উপরে। আমার এখানে সেকেন্ড হ্যান্ড আছে মাত্র 30,000 করে।
মাত্র 30,000 টাকা না?
হ্যাঁ, 30,000 করে নিতে পারবেন আপনারা। আছে, এটা আছে। আমরা ওই যে 9-1 মেশিন আছে, কিছু ভালো ফ্রেশ 9-1 মেশিন আছে, আসেন দেখাই ভাইজান।
তাই নাকি?
এই যে 9-1 জ্যাক কোম্পানি 9-1 মেশিন আছে আমার কাছে। এই মেশিনগুলি একদম ফ্রেশ কন্ডিশন। এই মেশিনগুলি নতুন বর্তমানে প্যাকেট নাই, সেকেন্ড হ্যান্ড ভালো মেশিন আমার এখানে আছে। এটি মাত্র 18,000 করে বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্ট থেকে নিতে পারবেন।
18,000 টাকায় 9-1 মেশিন না? জ্যাক 91।
হ্যাঁ, 9-1 মেশিন, এই যে এক কোম্পানি 9-1 মেশিন, এই যে এখানেও আছে, এটি দেখেন ভাইজান, এটি জ্যাক কোম্পানি 9-1 মেশিন মাত্র 18,000 করে। এই যে F4 machine আছে, এই যে এখানে F4 machine আছে, এটা দমস হয় না, গান্ধী থেকে কেবল নামছে, এটি মাত্র নিতে পারবেন 22,000 করে।
সম্মানিত ভিউয়ার্স, যারা অল্প টাকায় মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, 22,000 করে। এই যে যারা কম পয়সার ভেতর মেশিন নিতে চান, এই যে এখানে দেখেন আমাদের এখানে ঝুঁকি মেশিন আছে, ঝুঁকি মেশিনগুলি মাত্র নিতে পারবেন সার্ভো মোটর দিয়ে, এই যে নতুন সার্ভো মোটর 10,000 করে।
এই সার্ভো মোটর দিয়া এই ঝুঁকি মেশিনটা দিতেছেন মাত্র 10,000 টাকা।
এই যে 10,000 টাকায় সার্ভো মোটর দা ঝুঁকি মেশিন দিতেছি মাত্র 10,000 করে।
আচ্ছা, ডলার একটু কমাই দিলে পারা যায় না নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ বড় মোটর দিয়ে আরো 2,000 কম, 8,000 করে।
8,000 করে না?
হ্যাঁ, বড় মোটর যদি কেউ নেয় তাহলে 8,000 টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে ওভারলক মেশিন আছে Jack company 91D, 91D। এই মেশিনগুলি বর্তমানে প্যাকেট নাই, সেকেন্ড হ্যান্ড ভালো মেশিন এটি, এটি কিনতে গেলে 45,000 লাগে। এখানে আমার এখানে কিছু মেশিন আছে মাত্র 22,000 করে, ওভারলক মাত্র 22,000 করে।
22,000 ওভারলক না? আচ্ছা,
এখানে মেশিন আছে কাঞ্চাই কোম্পানি, কাঞ্চাই ফ্যাটলক মেশিন, এই যে সিঁড়ি কমপ্লিট আছে, কাঞ্চাই ফ্যাটলক মেশিন, এটা নতুন দাম 1.5 লাখ, আমার এখানে 1.5 লাখ না, আমার এখানে সেকেন্ড হ্যান্ড মেশিন আছে মাত্র 22,000।
মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, মাত্র 22,000। এখানে মেশিন আছে এই যে আপনার Jack company F5 machine, Jack company F5 machine আছে, মাত্র এটি নিতে পারবেন আমার থেকে 29,000 করে। নিউ।
একদম ইনটেক, প্রচুর পরিমাণে জ্যাক মেশিন আছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ মেশিন আছে, মাত্র 29,000 করে নিতে পারবেন।
F4।
হ্যাঁ, F4 F5, F4 F5 দোনোটাই আছে।
F4 F5 দোনোটাই আছে। আচ্ছা।
29,000 কিলো মাত্র। এখানে আমরা বোর্ডের সার্ভিসিংয়ের কাজগুলি করি। যদি কোনো ভাই ব্রাদার যদি কেউ করতে চান, করাইতে চান, আমার এখানে যোগাযোগ করে কাজ করাইতে পারেন। তাহলে আমার থেকে মেশিন কিনতেও পারবেন, বেচতেও পারবেন। কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে। আপনারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে মেশিন আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমার থেকে টাকা আগে পেমেন্ট করতে হবে না, মাত্র 2000 টাকা পেমেন্ট করলে মেশিন পৌঁছে যাবে। মেশিন পৌঁছানোর পর আপনারা মেশিন দেখে আপনারা টাকা দিয়ে সারাই নেবেন এখান থেকে। আমার কাছে বেচতেও পারবেন, কিনতেও পারবেন। মোবাইল নাম্বার দিচ্ছে 01737968664। আমার কাছে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এটাতে তো দুইটাই নাম্বারই আছে, হোয়াটসঅ্যাপ আর ইমো। ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310 খান টাওয়ার, টুম্পা হোটেলের গলি।